কই তোমরা? দেখি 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 কি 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 ব্যাপার? আসো, চলো চলো দেখি, চলো দেখি, খাইছো খাইছো খাইছো, চলো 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 দেখি। আমার মুড়াটা কই দেখি তো, খাইছো খাইছো কি? চলো দেখি। ওদের ডালনাটা কই দাও তো, আগে নিয়ে দাও, দাও, দাও।
নিচেটা
খাওয়া কই? হ্যাঁ, ওদের দুধ দিছিল রতন?
না, দিস দুধ রেডি আনিয়ে রাখছি আমি, রাখছি আনিয়ে রেডি রাখছি আনিয়ে।
হ্যাঁ, পরে দাও, পরে দাও, দেখি খাই নাকি। হ্যাঁ, কোথায় কেন রেখে দিছো? কেন কেন এখন ওইখানে এনে রাখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পরে দিয়ে দাও, দেখি দাও কে খায়। আসো আসো, দেখি হয়েছে তোমাদের, দেখি তো। নিয়ে দেখো, চলো চলো, এই যে ভাত খাও, ভাত খাও, ভাত খাও। নাও, কি হয়েছে? অলসতা করিস। হ্যাঁ হ্যাঁ, নাও, আসো আসো আসো, দেখি কি হয়েছে? চলো, এটা ইটা দাও তোরে, ও খাইনি আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ আইসো।
হ্যাঁ, দেখি, না না, ওই যে ওঠো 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 ওঠো, দেখি তো।
হ্যাঁ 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 লে লে হ্যাঁ।
হ্যালো, আসো। ওইটা নিয়ে শুয়ে থাকলি কেন? হ্যাঁ, ও মা, আজকে কি হয়েছে রতন ওদের? বুঝলাম না। দেখি দেখি, ওঠো তো, চলো। আজকে চুল কেটে দিছো? আরে আমি দেখিই নাই তো।
চুল কাটছে।
আচ্ছা আচ্ছা, ইস, গরমের জন্য কাটছো না?
হ্যাঁ,
আসলে যে গরম, আসলে ও সহ্যই করতে পারে না তো বড় বড় লোম।
চুল কাটলে না আমার কোনো কালকে করাইছি, কালকে করাইছি।
হ্যাঁ, আজকে কি গোসল করাবা? ও, কালকে করাইছিল না? আচ্ছা, খাও দাও তো দেখি কে খায়, কে খায় দেখি। দেখি, আসো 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 আসো, এই যে তো, এই যে ভাত খাও তুমি, এটা খাও দেখি। হ্যাঁ, good good boy, good boy. আচ্ছা, কাটা তুমি চুল কাটার পরে একদম কেমন যেন লাগতেছে একেবারে। তারপরে ওর জন্য ভালো হয়েছে।
লাগলে আবার চুল কাট, চুল কাটলে ভালো ঘুমা
না না, ওর জন্য ভালো হয়েছে যে তোমার এত গরম না তো, ও ও বিশেষ করে একদম বেশি ঘেমে যায় একেবারে গরম, লোমগুলো বড় বড় তো। চলো, আচ্ছা তুমি আসো আসো, এই যে ভাত ভাত খাও, আসো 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 আসো, দেখি এদিকে এদিকে, এই পাশে এই পাশে এই পাশে, গুড বাই, এদিকে এদিকে আসো।
আপনার লাগলে
কথা শোনো, কথা শোনো, আসো আসো, এই যে দেখি তো, এই যে খাও। হ্যাঁ, ওরা কি খায়? ওরা হলো আপনার, ও খায় ভাত, ভাত আর মাংস। তবে হ্যাঁ, একদম সলিড মাংস খেতে চায় না। আপনার ব্রয়লার, ব্রয়লার ওর সাথে যে আপনার কি ব্রয়লারে যে আপনার ব্রয়লার মুরগির যে আপনার খুব নরম থাকে আপনার যে পা, পাগুলো থাকে না, পা, তারপর গলা, গিলা, এগুলো একসঙ্গে মিক্স করে তারপরে একটা জাল করে হলুদ দিয়ে রেখে দেয়। পরে সকালবেলা করে কি ভাত, ভাত আর তেলও একটু তেল দেয়, দিয়ে ভুনে আবার এগুলো মিশ্রণ করে। তারপর এখানে এনে একটু আলাদা করে দেয়। ও মানে সবসময় ভাত ভাত খেতে চায় না, ও একটু ভাত খায়। কি হয়েছে? কি দেখি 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 কি হয়েছে? আসো এখানে আসো।
দেখি তো, বাইরে নিয়ে যাবো কিন্তু, বাইরে নিয়ে যাবো। চলো গুড বয়, চলো গুড গুড। দেখছো এতক্ষণে কিন্তু খায় নাই, একদম চুপচাপ বসেছিল। তুমি দেখেছিলা যে আমি আসছি মনে করে শুরু করে খাওয়া।
জি।
ও তো আরো বেশি করে আছে, কেন যেন করতেছে না বুঝলাম না। মনে হয় তোমাকে দেখে বোধহয়।
হতে পারে।
হ্যাঁ ডেফি আসো, দেখি এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, আসো আসো, দেখি তো গুড বয়।
একটু মাংস মুখে করে নিয়ে।
এই যে এই যে দেখছো আমাকে দেখাইতেছে, শয়তানটা দেখাইতেছে, তো মাংস আমাকে দেখাইতেছে, দেখাচ্ছিল যে এখানে আসো, এখানে দেখি। তাই না? শোন, তুই আমার কথা শুনিস নাই, এরপরে কিন্তু আমি তোর কথা শুনবো না, তোকে আমি বাইরে নিয়ে যাবো না। আমার ডিউক ভালো, তাই না? আমার ডিউকটা ভালো। আটু খাও, আটু খাও, চলো ডেফি আসো, ভাত নে, আয়। শয়তানি করতেছিস না? চলো বাইরে নিয়ে যাই, চল। এই ওদেরকে দুধটা দাও না, এটা দুধ। ওরা আবার কিন্তু জানো একদম ঠান্ডা দুধ ওদেরকে খাওয়াই তো ডাক্তারই বলেছে।
জি।
ডাক্তার মানে পশু ডাক্তার, মহাখালীর যে আপনার পশু ডাক্তার আছে না, ওরা এসে দেখে, তারপরে কিছু সাজেস্টও করেছে যে আপনার টক দই আছে না, একটু ঠান্ডা দুধ, মানে ঠান্ডা দইয়ের দুধের মধ্যে দইটা দিয়ে দিলে তখন ওদের আপনার পেটে যেমন মানুষের মতোই তো ওদেরও তো মনে করে, হয়তো কথা বলতে পারে না, ওই দই দুধটা খেলে, দই মানে দই মিক্স করে দিলে দুধের মধ্যে, তখন আপনার এই যে গ্যাস হয় না বা হজম শক্তিটা ভালো হয় আর কি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যার জন্য কিন্তু ওদেরকে শুরু থেকেই খাওয়াই আর কি, এটা তার অভ্যাস হয়ে গেছে। আর কিন্তু এমনি গরম না, একদম ঠান্ডা ফ্রিজে রেখে দিব, তারপরে মনে করতে খাবে। দেখো কিভাবে খাচ্ছে, খাও গুড গুড বয়। এটা এটা কি জানো, ও আবার পানি খেতে চায় না অত বেশি, তবে তোমার এই দুধ, হ্যাঁ দুধ একদম সলিড একদম দুধ দেই না, ওর মধ্যে একটু ধরো এক কেজি দুধ আর আধা কেজি পানি মিক্স করে তারপরে ওকে খাওয়ানো হয় ওদেরকে। তার মধ্যে অল্প টক দই দেওয়া হয়। চলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
ওদের তো প্রতিদিনই গোসল করানো হয় না?
গরমের দিনে একদিন পর পর একদম গোসল করাতে হয়, গোসল করাই আমিও মাঝে মাঝে ওকে করাই, ওকে মানে কম করাই আমি, তো রতনই করাই। তারপর শ্যাম্পু দেই, তারপর সাবান দিয়েও, শ্যাম্পু সাবান দিয়ে একদম ব্রাশ দিয়ে ঘষে, আবার ডেটল ইউজ করি তো।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ না না না, একদম ওই আপনার পাঁচ লিটার করে যে ডেটলগুলো থাকে ওগুলো নিয়ে আসা হয়। ওই পানি লাস্টে আপনার সাবান শ্যাম্পু দিয়ে গোসলের পরে পরে একদম আপনার ডেটল দিয়ে ফাইনালি গোসল করা হয়। তবে ওদেরকে ধরি, তারপরে গায়ে মাঝে মাঝে তো গায়ে উঠে। এখন তো তারা খুবই শান্ত মনে হচ্ছে তোমাকে দেখে। ও আমাকে দেখলেই তো ওইটা বিশেষ করে একদম আমার গায়ের মধ্যে উঠবে। এই তুই আজকে কিন্তু দেখ, এই ডেফি ডেফি, ও কথা শুনছে না, দেখছো না? এটা আমার ডিউকটা ভালো যে আছে না, কেউ যদি বিস্কুট ছুঁড়ে মারে, বিস্কুট ছুঁড়ে মারলে খাবে না। তো ওদের কিছু আমার পছন্দের বিস্কিট আছে একদম নুনটাও না আবার মিষ্টিও না আর কি, তাই মাঝে মাঝে নিয়ে আসি, খায় আর কি। এটা এটা ভাতই খায় না, এটা ভাত খায় না, ভাত খায় না, খাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আমি কিন্তু একটু বাইরে যাব, তোমার খাওয়া দাওয়া ঠিক মতো করবো। হ্যাঁ? বাইরে যাবি, বাইরে যাবি, চলো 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 চলো।
আপনি যখন দেশের বাইরে থাকেন বা বিভিন্ন সময় থাকেন, বাইরে থাকেন, তখন ওরা কিভাবে কি সময় কাটায়?
ও না না, রতন আছে না, খুবই লুক আফটার করে, ও তো দেখাশোনা করে একদম বাচ্চার মতো। ওই সবসময় মানে করে, কারণ ঢাকাতেও যখন আমি বাইরে যাই, তারপর দেশের বাইরে গেলেও সবসময় যত্ন করে। কারণ ওকে তো এনেছিলাম, ও ছিল তখন দেড় মাস বয়স, ও ছিল তিন তিন মাসের বয়স। এখন তো আপনার নিয়ারলি আপনার পাঁচ ছয় বছর, মানে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর এরকম বয়স হয়ে গেছে আর কি। তো ওরাই দেখাশোনা করে বেশি, তো আমি থাকলে তো করি, অবশ্যই করি। আর আমি থাকলে ওরা মনে করে ওদের মা বাবা আমি, খেলাধুলা হাসি খুশি একদম খুব আনন্দের সাথে থাকে। আর আমি বাইরে চলে গেলে অবশ্যই সে দেখাশোনা করে, আরও যা বাসার মেয়েরা আছে ওরাও দেখাশোনা করে, কিন্তু আমার মতো ওদেরকে ফিল করে না আর কি।
মানে দুই চার দিন ওদের একটা ইয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম হয় আর কি। হ্যাঁ, ওদের জন্য দেখো না ফ্যান করে দিচ্ছি, আর গরমের সময় যেন সব সময় চলে গরমের দিন, মাথা খারাপ নাকি, কারণ গরম সহ্যই করতে পারে না এরা।
সবসময় চলে ফ্যান।
তারপর ওই যে পেছনে এরকম মোছা করে দিচ্ছি, এটা একটা গ্যারেজ, আমার এক আমার গাড়িটা থাকে, আবার কার্পেটও দিয়ে দিছি। গ্যারেজ অনেক সময় ধোয়াধাই করে তো, যাতে পানিটা ওদের গায়ে না লাগে আর কি। সব কিছু মিলে। তা ঠিক আছে, থাকো, বাইরে যাবা বাইরে? হ্যাঁ ইয়ো এই হ্যাঁ আচ্ছা থাক রতন, চলো যাও। দেখি এটা কি করে, কি করে দেখছো, খালি শয়তানি না, আমার সাথে শয়তানি, এখন শয়তানি করতেছে। ও কি তুই কি করো? এই দুইটা হলো আমার ই, এই যে দৌড়াচ্ছে, যাও যাও যাও, দৌড়া দৌড়া রেফি, ওঠো ওঠো ওঠো, দেখি তো দেখি তো কি করে, চলো আসো আসো দেখি তো, আসো আয় দেখি আয়, যাও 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 বাইরে যাও, যাও যাও, এটা বাইরে যাবে, যাও যাও, খুলো তো এটা, খুলো খুলো, দেখি দেখি তুমি যাবা? হ্যাঁ হ্যাঁ আরে ও যেন, ওকে তো সবসময় বাইরে নেওয়া যায় না তো, তাহলে ওকে সকালবেলা নেয়, ও বসে বেল্ট দিয়ে নেয় আর কি। আসলে এমনি কিন্তু খুব শক্তি। ওকে শুধু সকালবেলায়, ও যখন ও দুই তিনবার করে বাইরে যায়, নিয়ে যায় আর কি, কারণ ওর ভেতরে মানে ও পেশাব পায়খানা করতে চায় না, ওদের জন্য আবার আলাদা ওদিকে জায়গা আছে, ওইখানে পেশাব পায়খানা করে। ও যায় কিন্তু ও করে না, ও সবসময় বাইরে যাবে তারপর পেশাব পায়খানা করবে। হ্যাঁ দেখি
ও ওকে খুঁজতেছে।
হ্যাঁ খুব মিস করে আমার, মানে সাথে না থাকলে খুব মিস করে। হ্যাঁ মানে ওরা এখন তো বন্ধু দুইজন, আসলে একজন একটু দূরে থাকলে খুব মিস করে ওরা। আসো আসো, আসবে, আসো, দেখো দেখো, আসো আসো, চলো আমরা ওদিকে যাই, চলো আসো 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 আসো, যাই, আসো আসো, দেখি দেখি, চলো চলো চলো, আসবে আসবে।